হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে বেরিয়ে পড়লাম ভান্ডানি মেলা যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু ক্রান্তির সাইডে আছি তাই ভাবলাম একটু মেলা থেকে ঘুরে আসি। তো দেখো, বাড়ির থেকে বেরিয়ে কিন্তু অনেকটা জার্নি করে এসে আগে প্রথমেই গাড়িটাকে ঠিক করে রাখতে হবে, সে কারণে কিন্তু বাইক স্ট্যান্ডে চলে আসলাম। ওখানে গাড়িটা রেখে তারপরে আবার হাঁটা শুরু করে দিয়েছি। আমি যেহেতু আমার ননদের বাড়িতে আছি সে কারণে কিন্তু আমার ননদ, ননদের মেয়ে, একটা ভাগনা আর একটা ভাই সবাই কিন্তু একসঙ্গে চলে এসেছি দুইটা বাইকে। বাবুকে কিন্তু রেখে এসেছি। তো দেখো চারিদিকে এত সুন্দর দোকান, এত সুন্দর জিনিস, মানে এতটা পরিমাণে ভিড় কি আর বলবো। তো আমরা বেসিক্যালি একটু তাড়াতাড়ি যেতে চেয়েছিলাম। আসলে কি বলতো, ওই মানে বেশি রাত হলে না বেশি ভিড় হয়, তো কোনো ভিড় বেশি ভিড়ে দেখবা কোনো কিছু নেওয়াও যায় না, কোনো কিছু দেখাও যায় না। সে কারণে আমি আপাকে বলেছি যে এবারে একটু তাড়াতাড়ি যাব। যেহেতু জিজু নিয়ে এসেছিলো মাটন, আমি কিন্তু রান্নাটা করেছিলাম, আর রান্নাবাড়ি করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। আর যেহেতু দোকানে সবাই লোকজন আসে, আবার বারবার উপর নিচ করতেই কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। ওভাবে কিন্তু 8:30টার দিকেই পৌঁছে গেলাম। দেখেই কিন্তু অনেকটাই ভালো লাগছে চারিদিকে। আর আমি কিন্তু এবার হয়ে তিনবার থেকে কি চারবার আসলাম। তো কয়েকটা জিনিস এভাবে ঘুরতেছি আর জিনিস কেনা। তারপরে এই যে নাগরদোলা, তারপরে আবার ওদিকে ডান্স, আরও গাড়ি কী কী এগুলো আমরা কিছুই দেখিনি। সার্কাস ভাগ্নি একবার বললো সার্কাস দেখার কথা, তখন আমরা কিন্তু বললাম যে দেখবো না, ওই দেখার যতক্ষণে না আমরা সার্কাস দেখবো ততক্ষণে আমাদের কিন্তু এদিকে ঘোরাঘুরি হবে, সে কারণে কিন্তু ওইদিকে যাইনি। আমি কিন্তু আমার জীবনে কখনোই নাগরদোলায় উঠিনি এবং কি আর উঠবও না। আমার ভীষণই ভয় লাগে, দেখলেই কীরকম ভয় লাগে, আর বিশেষ করে কিন্তু একদম উল্টি পায়, সে কারণে কিন্তু ওগুলাতে আমার ওঠার কোনো শখ ছিল না বা নেই। তো দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এগরোল খেয়ে এসেই তারপরে ফুচকা খেতে চলে আসলাম। মানে খাওয়া দাওয়া তার সাথে কিন্তু অনেক কয়েকগুলি জিনিস নিয়েছি, বিশেষ করে মানে ইয়াররিংয়ে 5 জন নেওয়া হয়ে গেছে, চশমা, ঘড়ি, এরকম কিছু আরও টুকিটাকি অনেক কিছু নিয়েছি। আমি একটা বেডশিটও নিয়েছি, সেটা নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু রাত 11টা বেজে গেছে, এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অনেকটাই ঠান্ডা লাগতেছে এবং কি হাওয়া লাগতেছে, সে কারণে কিন্তু গলার মধ্যে ওড়না পেঁচিয়ে নিয়েছি। গাইস দেখো, এখন আমরা আসলাম রাত 11:30টার দিকে। এখন পর্যন্ত সে ঘুমায় নাই, এখন পর্যন্ত কিভাবে আছে। তোমার জন্য কি নিয়ে আসছি আমি?
আমার জন্য চশমা আর ওয়াচ।
তাই? হ্যাঁ, তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তুমি খুশি হয়েছো? কতটা খুশি? অতটা খুশি? এই আরেকবার দেখায় দাও তো। ও বাবা, আমার ক্যামেরায় আসতেছে না বাবা, এত বড় খুশি। তো গাইস এখন আমরা ভাত খাবো। তো এখানে তো তখন আমার মাটন রান্না করা হয়ে গেছে, সবাই শুধু এক পিস মাটন আর একটু ভাত খেয়ে নিয়েছি। এখন খাবো, এখন 11:30 বাজে, সবাই রেডি। চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। আজকের মতো এখানেই শেষ করছি। Good night.